নমস্কার, দেখছেন youth corner, আপনাদের সঙ্গে রয়েছে আমি সম্প্রীতি। শুরু করছি cyber সাবধান। আর cyber সাবধানে আজ আমরা কথা বলবো ডেবিট কার্ড ক্লোনিং নিয়ে। কি ডেবিট কার্ড ক্লোনিং, কিভাবে আমরা ডেবিট কার্ড ব্যবহার করে নিজেদের অজান্তেই নিজেদের বিপদ ডেকে আনি, সাবধান কি করে হব, যদি কখনো এই ধরনের ডেবিট কার্ডের প্রতারণার শিকার হই তাহলে তারপর কি করব নিজেদেরকে বাঁচাতে, সমস্ত কিছু আমরা জানবো। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন cyber এক্সপার্ট শ্যামজিৎ মুখোপাধ্যায়। শ্যামজিৎ, স্বাগত Zee 24 ঘন্টায়। ডেবিট কার্ড আমাদের অত্যন্ত প্রয়োজনীয় একটি কার্ড। যারা ক্রেডিট কার্ড ইউজ করেন না তারা আর কিছু না হোক তারা অন্তত ডেবিট কার্ডটা ইউজ করে।
না, মোটামুটি এখন বলতে গেলে 90% মানুষ যাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে সবারই মোটামুটি ডেবিট কার্ডটা রয়েছে।
হুম
ডেবিট কার্ডের গণ্ডগোল ক্ষেত্রে যেগুলো সবচেয়ে বড় কারণ হয়ে যাচ্ছে, আমি আগেও ক্রেডিট কার্ডের সিকিউরিটি নিয়ে যে জিনিসগুলো বলছি, কার্ড ক্লোনিংয়ের ক্ষেত্রে ভেরি এসেন্সিয়াল হচ্ছে নিজের ঠিক রাখা। মানে আমরা বিভিন্ন রেস্তোরাঁয় গিয়ে দেখতে পারি, বিভিন্ন পেট্রোল পাম্পে দেখতে পারি যে ভরার সময় তার নিজের কার্ডে পেমেন্ট করার সময় আমি ওনার হাতে দিয়ে দিচ্ছি কার্ডটা পুরোপুরি।
হুম
যে কোনো পেমেন্ট সিস্টেমের ওখানে কিন্তু ফর সিকিউরিটি পারপাস তাদের পলিসি অনুযায়ী সিসিটিভি ক্যামেরা থাকে।
হুম
একটা কার্ডের মেন বস্তুই হচ্ছে তার ক্রেডেনশিয়াল, মানে কার্ডের number, year and month and CVV.
hmm CVV number যেটা কার্ডের অপোজিটেই থাকে,
এবার একদম যেটাকে আমরা বলি কার্ড ভেরিফিকেশন ভ্যালু যেটা।
হুম
এবার সেক্ষেত্রে আমি যদি কার্ডটাকে সামনে পিছনে করে নিই তাহলে আমি কার্ডের পুরো ক্রেডেনশিয়ালই পেয়ে গেলাম।
হুম
সেই সেম ক্রেডেনশিয়ালটাকে যদি আমি রেপ্লিকেট করে অন্য একটা কার্ডের ডিটেলসে ফেলে দিই একটা ডেমো কার্ডের মধ্যে, সেই মেকানিজম যদি আমি করতে পারি দেন it will work.
হুম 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 হুম
যে চিপটা রয়েছে, চিপটা এখন টেকনোলজি অনেক উন্নত হয়ে গেছে, মানুষের চিপ আস্তে আস্তে ছোটো হতে শুরু করেছে। আমরা প্রথম অবস্থায় যখন এটিএম কার্ড দেখতাম এরম বড় বড় চিপ ছিল, রাইট now এত ছোট একদম চিপ বলে, that is all mechanism.
একদম।
এবং সেগুলো আইওটি ডিভাইসের মাধ্যমে সেটা দেখুন, কার্ডের মধ্যে যে ফ্রিকোয়েন্সি থাকে একটা tap and pay and all, আমরা ইউজ করি না, কিন্তু সেগুলো আমরা এনেবল করে রেখেছি প্রচুর কারণে।
হুম
এবং সত্যি বলছি এই সময় যখন হচ্ছে পুজোর আগেই একটা বেসরকারি একটা নার্সিংহোমে একজন এরকম পেমেন্ট করতে গিয়ে বেরোনোর পর দেখেছেন যে এরকম প্রচুর টাকা তার চলে গেছে, এবং সেটা উনি বুঝতে পারেননি কি হয়েছে।
হুম হুম
পরে ইনভেস্টিগেশন করে দেখা গেছে সেখানে যে এটিএম ডিভাইসটা ছিল তার মধ্যে একটা অন্য থার্ড পার্টি একটা অন্য ডিভাইস ঢুকিয়ে রেখেছে সেম, যেটার কাজ হচ্ছে স্ক্যান করা।
আচ্ছা, ঠিক এরকম আমরা এটিএম এও হতে দেখেছি যে এটিএম এও ওরকম ডেবিট কার্ড ঢোকালে সেটা ক্লোন হয়ে যেতে পারে।
একদম একদম ক্লোন হচ্ছে। এবার কিভাবে হচ্ছে সেটা আমরা শুনেছি।
হ্যাঁ হ্যাঁ হুম
বিষয়বস্তুটা হচ্ছে সবসময় এটিএমে কিন্তু ডেবিট কার্ডটা ইউজ করা হয় এটিএমে টাকা তুলতে গেলে।
অ্যাবসলিউটলি,
এবার ডেবিট কার্ডের ক্ষেত্রে কি ওখানে আমরা একটা স্ক্যানার লাগিয়ে রাখছি, সেই স্ক্যানারের মধ্যে একটা চিপ রয়েছে, সেটা চিপটা কী করে মেমোরিটা সেটা স্টোর করতে শুরু করছে। মানে আমি যতবার করছি দেখবেন যে মুহূর্তে কার্ড ঢোকানো হয় ওই ডিভাইসটার মধ্যে দেখবেন একটা গ্রিন একটা রে আসে, সেই যে মুহূর্তে ওটা আসছে ওটাকে কাজে লাগিয়ে কিন্তু ওই যে থার্ড পার্টি ডিভাইসটা ওটা কিন্তু কার্ডটাকে কপি করে নিচ্ছে অ্যাকচুয়ালি, এবং সেটাকে পরবর্তীকালে অন্য ডিভাইসে রেপ্লিকেট করে এইভাবে ক্লোনিং শুরু হয়েছে।
ইয়েস।
আপনার অজান্তেই দেখবেন যে অনেক মানুষ আছে ডেবিট কার্ড ফেলে রেখেছে, ইউজ করে না, হট করে একদিন এরকম বিপদ যখন ঘটবে তখন, কারণ যে ফোন নাম্বার দিয়ে রয়েছে ওটিপি ডেফিনেটলি আসছে বা কিছু হচ্ছে, কিন্তু ট্যাপ অ্যান্ড পেটা যখন দরকার নেই সেটা বন্ধ করে।
হুম
আগে 2000 টাকার লিমিট ছিল, লাস্ট কয়েক বছর ধরে 5000 লিমিট করে দিয়েছে ট্যাপ অ্যান্ড পে। তো এইসব ক্লোনিং করলে কিন্তু ইজি মেথডে উইদাউট এনি ওটিপি কিন্তু এই টাকাগুলো বেরোতেই থাকবে।
হুম হুম
সুতরাং এবার মনে হবে সাধারণ মানুষ বুঝবে কী করে আমার কার্ডটা ক্লোনিং হচ্ছে।
একদম। হুম হুম
যে মুহূর্তে এটিএমে টাকা তুলতে যাবেন, প্রথমে যে ডিভাইসটা যেখানে টাকাটা ঢোকাচ্ছেন যে ওখানে দেখবেন ওটা ফিক্স না খটখট খটখট কিছু করছে, অনেক সেম টাইপের জিনিস ওখানে রেপ্লিকেট করে ঢুকিয়ে রেখে যাচ্ছে, একটা সময় আমরা না বুঝতে পারি ওটার মধ্যে। তো ওটা একটু নাড়িয়ে দেখবেন যে জিনিসটা যদি একটু সমস্যাজনক হয় ওটা নড়লে বোঝা যাবে যে ওটা অন্য কিছু লাগানো, টেনে নিয়ে চলে আসা যাবে, ওইটা একবার চেক করতে হবে। সেকেন্ড হচ্ছে এই টাকাগুলো, হ্যাঁ যদি কার্ড পুরোপুরি ক্লোন না করতে পারে, কার্ডের ক্রেডেনশিয়াল ইউজ করে ওটিপির প্রয়োজন হবে, সে ওটিপি না শেয়ার করে টাকা যাবে না। বাট ট্যাপ অ্যান্ড পেতে কিন্তু কোনো রকম ওটিপির প্রয়োজন নেই।
ওটিপির দরকার হয় না। হুম
সেক্ষেত্রে আমি যদি ট্যাপ অ্যান্ড পে ইউজ না করি, কোনো প্রয়োজনও নেই বলে আমার মনে হয়, সেক্ষেত্রে কিন্তু ওটা বন্ধ করে রাখলে আমরা এই ধরনের কার্ড ক্লোনিং থেকে টাকা চলে যাওয়া, যে কষ্টের টাকা চলে যায়, সেগুলোর হাত থেকে ডেফিনেটলি বাঁচতে পারবো।
হুম তো ধরুন এই ধরনের কেউ প্রতারণার শিকার হলো, কারো ডেবিট কার্ড ক্লোন হয়ে গেল, তাহলে কি কি প্রসিডিওর বা কি কি আমাদের প্রিকশনস নেওয়া উচিত?
এটাই হচ্ছে ব্যাপার। দেখুন, ফার্স্ট হচ্ছে যদি আমাদের প্রথমেই এরকম হয়, সবার প্রথমে ব্যাংকে কল করে ব্যাংক অ্যাকাউন্টটাকে লক করাতে হবে।
ওকে।
এটা ফার্স্ট স্টেপ, যাতে আর কোনো টাকা বেরোতে না পারে।
হুম
আমি পুলিশে ইনফর্ম তো ডেফিনেটলি করবো, কারণ এটা একটা আমার এগেনস্টে একটা কেসই করছে, তারা একটা কোনো ক্রিমিনালই বলতে পারি আমি তাদের, cyber ক্রিমিনালরা যারা আমার সাথে এরকমভাবে সাইবার বুলিং করছে বা আমাকে ম্যানিপুলেট করে বা আমার কার্ড ডিটেলসটা তারা চুরি করে ইউজ করে আমার সাথে প্রতারণা করছে, সে তো পুলিশে ইনফর্ম করা অনেক পরে।
হুম
Definitely as soon as possible ব্যাংকে ইনফর্ম করে অ্যাকাউন্টগুলো লক করা, বা নিজেদের কাছে যদি আরও প্রসিডিওর ইজি হয়, যদি নিজের কাছে ক্রেডেনশিয়ালটা মানে যদি অনলাইন অ্যাপ্লিকেশন বা কোনো পেমেন্ট মাধ্যম যদি থাকে, সেই মাধ্যম দিয়ে চেনা কারোর বা বাড়ির আর কোনো অ্যাকাউন্টে সেই টাকাগুলো, এগুলো ট্রিক্স মানে টাকাগুলো ট্রান্সফার করে দেওয়া, যাতে বিপদ ঘটাক পরে তিনি স্টেপ নেবেন, কিন্তু তার আগে টাকাগুলোকে সুরক্ষিত রাখে। সবার প্রথম টাকাগুলোকে সুরক্ষিত রাখতে হবে। নেক্সট স্টেপ হচ্ছে সেই যে প্রমাণ হয়েছে তার যে ব্যাংক ডিটেলস রয়েছে যে স্টেটমেন্টের কপি জেরক্স করে যেটা ভুল হয়, আমরা সবসময় কী করি, হয়তো জিপে থেকে গেছে বা এখান থেকে গেছে বা কার্ড থেকে একটা পেমেন্ট করার পর একটা মেসেজ এসেছে, সেই মেসেজের ছবিটা তুলে নিয়ে চলে যায় অ্যাজ এ প্রুফ। সবসময় ট্রানজ্যাকশান ডিটেলসটা দরকার পড়ে, সেটা কিন্তু একমাত্র স্টেটমেন্টে আমরা পেতে পারি।
হুম।
সেই স্টেটমেন্টের ছবি নিয়ে যে মুহূর্তে গিয়ে থানায় গিয়ে জমা দেওয়া হবে বা অনলাইন পোর্টালে যদি তারা বলে, সেখানে যেটা আমরা NCRP portal www.cybercrime.gov.in, ওখানে ফিনান্সিয়াল ফ্রড বলে অপশান রয়েছে আলাদা করে, সে যেখানে করুন, ফিজিক্যালি জিডি করুন বা আপনি অনলাইনে জিডি করুন, এই যদি ট্রানজ্যাকশান ডিটেলসটা আপলোড করা যায় তাহলে, এবং সেটা কিন্তু উইদিন 24 আওয়ার্স, যে কোনোটা একদম 24 ঘন্টা, ওটা স্ট্যান্ডার্ড প্রসিডিওর রয়েছে, একটা টাইমের পলিসি।
আচ্ছা, 24 ঘন্টার মধ্যে।
24 ঘন্টার মধ্যে যদি আপনার টাকা চলে গেলে আপনি যদি রিপোর্ট করেন, ডেফিনেটলি আপনি কিছু টাকা ফেরত পেতেই পারেন। মানে এই প্রসেসগুলো আমাকে ভাবতে হবে। প্রথমে আমার টাকাটা সুরক্ষিত রাখার জন্য অন্য অ্যাকাউন্টে পাঠিয়ে দিন, দেন স্টেটমেন্ট নিয়ে গেলে থানা হোক বা অনলাইন হোক জিডি করুন, এবং জিডির পরিপ্রেক্ষিতে আমাদের নেক্সট স্টেপগুলো করতে হবে এবং ফলো আপ রাখতে হবে। দেখবেন আপনাকে যদি এনসিআরপিতে পোর্টালে অনেকেই যারা কমপ্লেন করেছেন ব্যাংক ফ্রডের পর বা ডেবিট কার্ড যে কোনো ফ্রডের পরই, দেখবেন ওখান থেকে যদি টাকা ব্যাংকিং ফ্রড হয়, দেখবেন মেসেজ আসবে যে আপনার এত টাকা আমরা ফ্রিজ করতে পেরেছি, মানে ওই টাকাটা আপনি পাবেন। এটাই হচ্ছে এখনকার দিনে ব্যাংকিং ফ্রড বা ফিনান্সিয়াল ফ্রডের প্রসিডিওর।
হুম। কিন্তু অনেক সময় তো হয় যে যে টাকাটা ধরো বেরিয়ে গেছে সেটা আর ফেরত পাওয়া যায় না, অনেকাংশেই হয়।
হ্যাঁ, এবার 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 আমি যে জিনিসটা ঘটে বেশিরভাগ ক্ষেত্রে ইনভেস্টিগেশনে দেখা গেছে, আমরা যখন এরকম ইনভেস্টিগেশনে যাচ্ছি বা এগুলো দেখছি, বেশিরভাগ মানুষের অ্যাকাউন্ট সে হয়তো মারা গেছে বহুদিন আগে, তার অ্যাকাউন্টে ইউজ করা হচ্ছে।
হুম হুম
সো সেখানে ভিকটিম ধরা ভেরি ডিফিকাল্ট। আর 24 ঘন্টা হয়ে গেলে ব্যাংকের কাছে একটা ক্ষমতা থাকে, 24 ঘন্টার মধ্যে যে কোনো টাকা যদি আপনার অ্যাকাউন্ট থেকে চলেও যায়, তাকে অ্যাটলিস্ট ফ্রিজ করা, বা সেই সময় সেই অ্যাকাউন্টে কোনো টাকাটা উঠলে ওই টাকাটাকে সেমভাবে ক্যালকুলেট করে ফ্রিজ করে দেওয়া।
হুম হুম।
কিন্তু 24 ঘন্টা হয়ে গেলে ব্যাংকের সেই ক্ষমতাটা থাকে না, সেখানে ইনভেস্টিগেশন এজেন্সিগুলোও কিছু করার থাকে না।
ওকে।
ওর জন্য যে কোনো স্ট্যান্ডার্ড প্রসিডিওরে 24 আওয়ার্সের মধ্যে ব্যাংকিং ফ্রডে যদি রিপোর্ট করা যায়, তার টাকা ফেরত পাওয়া যাবেই।
হুম হুম। অনেক ধন্যবাদ সাম্যজিৎ মুখোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন, সাইবার এক্সপার্ট। আর আপনাদের জানিয়ে রাখি, যেরকম সাম্যজিৎ আপনাদের সামনে তুলে ধরলো যে যদি এই ধরনের কখনো কোনো প্রতারণার শিকার হন তাহলে কি করতে হবে। সবার আগে ব্যাংকে কল করুন বা ব্যাংকে যান, গিয়ে নিজের ডেবিট কার্ডটা ব্লক করুন এবং আপনার যদি অনলাইন ট্রানজাকশনের কোনো অপশান থেকে থাকে, জেনারেলি আমরা মোবাইল ব্যাংকিং কম বেশি সবাই করি, তো সেক্ষেত্রে সেই অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে অন্য অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিন, নিজেরই অন্য কোনো অ্যাকাউন্ট বা নিজের পরিবার পরিজনের অন্য কোনো অ্যাকাউন্টে, যাতে সেই টাকা থেকে আর কোনো টাকা বেরিয়ে যেতে না পারে। অ্যান্ড অবশ্যই অবশ্যই এই ঘটনা ঘটার উইদিন 24 আওয়ার্স, মানে 24 ঘন্টার মধ্যে আপনি কমপ্লেন লজ করুন এবং আপনার ব্যাংকে জানান। আর যেরকম সাম্যজিৎ আপনাদের সামনে তুলে ধরলো যে ব্যাংকের কাছে পাওয়ার বাই অথরিটিটা থাকে টিল 24 আওয়ার্স পর্যন্ত, যে আপনার ওখান থেকে যদি কোনো টাকা বেরিয়ে যায়, কোনো টাকা ট্রানজাকশন হয়, সেই অ্যামাউন্টটাকে ফ্রিজ করার। কিন্তু 24 আওয়ার্স পেরিয়ে গেলে আর কারোর হাতেই কিছু থাকে না, ইনভেস্টিগেশন হবে, কিন্তু আপনার টাকা আর ফেরত আসবে না।
সাবধান থাকুন, সতর্ক হন, অহেতুক চিন্তা বাড়াবেন না, কিন্তু এই সতর্কতাগুলো অবলম্বন করা খুবই প্রয়োজন। আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নেক্সট এপিসোডে। Till then, take care.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.